যুদ্ধ কি শুরু হয়ে গেল? তাই তো মনে হচ্ছে। america বনাম অন্যান্য আরো কয়েকটি দেশ। কিসের যুদ্ধ? না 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 না, আমি News18 বাংলায় অয়ন বলছি। এখন আর সেই দিন নেই এদেশ থেকে আরেক দেশে ক্ষেপণাস্ত্র হবে, america ক্ষেপণাস্ত্র ছুড়বে মেক্সিকোকে, america কানাডা ছুড়বে মেক্সিকোকে ক্ষেপণাস্ত্র, এরকম নয়। পারমাণবিক বোমা হামলা হবে, এরকম যুদ্ধ আর নেই। এখন হচ্ছে অর্থনীতির যুদ্ধ, বিশ্ব বাণিজ্য যুদ্ধ। আর সেই বিশ্ব বাণিজ্য যুদ্ধে এখন একে অপরে জড়িয়ে পড়েছে আমেরিকার সঙ্গে। আমরা জানি যে মহাশক্তিধর america বলা হয়, মহাশক্তিধর। সেই মহাশক্তিধর আমেরিকার দ্বিতীয়বারের জন্য donald trump যখন ক্ষমতায় এলেন, আপনাদেরকে মনে করিয়ে দিই, donald trump যেদিন শপথ নিলেন সেই দিন থেকেই ঘোষণা করেছিলেন আমেরিকার জিনিসপত্র যে সমস্ত দেশে রপ্তানি করা হয় সেই সমস্ত দেশ কড়া হারে, চড়া হারে যখন শুল্ক নেয়, তার তীব্র বিরোধিতা করেছিলেন trump এবং হুঁশিয়ারি দিয়েছিলেন যে সেই সমস্ত দেশ থেকে যখন আমেরিকায় আমদানি করা হবে তখনও তার ডাবল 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 একেবারে চড়া হারে শুল্ক আদায় হবে। ভারতের ক্ষেত্রেও তাই, ভারতের ক্ষেত্রেও একই পন্থা নিয়েছেন donald trump. যদিও আমরা বাজেটে, এই 1 ফেব্রুয়ারির বাজেটে সেই রকমভাবেই একেবারে আমেরিকার শুল্ক, আমেরিকার যে পণ্য আমরা আমদানি করি সেই আমদানিকৃত সেই জিনিসপত্রের ওপরে শুল্ক, সেই আমেরিকান পণ্যের ওপরে শুল্ক আমরা অনেক কমিয়ে দিয়েছি, কিন্তু তাতেও donald trump খুশি নন। তাই ইমিডিয়েট আজ পাঠাতে হয়েছে পীয়ূষ গোয়েলকে। পীয়ূষ গোয়েল কোথায় গেলেন, কি জন্যে গেলেন? দৌড়তে গেলেন যে শুল্ক বাবা এত নিও না, আমাদের শুল্ক, আমরা তো শুল্ক কমিয়েছি, এবার তোমরাও আমাদের জিনিসপত্রের শুল্ক কমাও, না হলে যে হারে শেয়ার বাজারে পতন হচ্ছে, যে হারে মার্কেট ডাউন হয়ে যাচ্ছে, কারণ আমেরিকার, ব্রিটেনের, ইউরোপীয় ইউনিয়নের প্রচুর লগ্নি সেগুলো বাজার থেকে চলে যাচ্ছে। এ তো গেল ভারতের কথা। ভারত তবুও চেষ্টা করছে যদি আলোচনায়, যদি কোনো রকমে ডোনাল্ড ট্রাম্পকে একটু নরম করা যায়। কিন্তু মেক্সিকো আর কানাডা, কানাডা 30 দিনের সময়সীমা শেষ এবং তারপরে আমেরিকার president donald trump ঘোষণা করেন কানাডা, মেক্সিকো এবং চীনের জিনিসপত্রের ওপরে পূর্ব নির্ধারিত শুল্ক নীতি আরোপ করবেন। কানাডা কিন্তু বসে নেই। কানাডার জাস্টিন ট্রুডো এরকমই হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, যদি donald trump কানাডা থেকে যাওয়া কোনো জিনিসে সেই পুরনো নীতি অনুযায়ী শুল্ক আরোপ করেন, তাহলে কানাডাও america থেকে যে সমস্ত জিনিসপত্র আসবে সেই সমস্ত জিনিসপত্রে প্রতিশোধমূলক শুল্ক বসানো হবে। একেবারে প্রতিশোধমূলক, রিভেঞ্জ, প্রতিশোধমূলক শুল্ক বসানো হবে। অর্থাৎ প্রথম এটাতেই বোঝা যাচ্ছে বিশ্ব বাণিজ্য যুদ্ধ একেবারে শুরু হতে চলেছে।
মেক্সিকোও বাণিজ্য যুদ্ধের পথে আমেরিকার সঙ্গে। যে মেক্সিকোর ওপরে Donald Trump ভয়ঙ্কর রেগে আছেন, যে মেক্সিকো থেকে প্রচুর অনুপ্রবেশ ঘটছে আমেরিকায়, মেক্সিকো কেন থামাতে পারছে না এই অনুপ্রবেশ, সেই মেক্সিকো এবার হুঁশিয়ারি দিচ্ছে কাকে? আমেরিকাকে। আমেরিকা ভাবে তারা বিরাট শক্তিধর, মহাশক্তিধর, কিন্তু সেই আমেরিকার সঙ্গেও সেয়ানে সেয়ানে লড়াই করতে চলেছে কানাডা, মেক্সিকো। বাণিজ্য যুদ্ধ, হ্যাঁ, অস্ত্রের দিক থেকে, সেনার দিক থেকে, অর্থের দিক থেকে, সেই অর্থে হয়তো আমেরিকা প্রবল শক্তিধর মেক্সিকোর থেকে, আমাদের থেকে, কানাডার থেকে, কিন্তু বিশ্ব বাণিজ্য যুদ্ধে তারা এক পাও পিছিয়ে আসতে রাজি নয়। এবার একটু সংখ্যাটা বলি, 107 বিলিয়ন ডলার, মানে হচ্ছে ভারতীয় মুদ্রায় প্রায় 94 লক্ষ কোটি টাকা মূল্যের মার্কিন পণ্যের ওপরে শুল্ক চাপাবে। যুদ্ধটা বুঝতে পারছেন? মঙ্গলবার থেকে 30 বিলিয়ন ডলার ভারতীয় মুদ্রায় প্রায় 26 লক্ষ কোটি টাকা মার্কিন পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করা হবে। আমেরিকা কি অত সহজ? আমেরিকাকেও তো খেতে হবে, আমেরিকাকেও তো চলতে হবে অর্থনৈতিক দিক থেকে, দেশটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে, অস্ত্র বিক্রি করতে হবে, তার জন্য অস্ত্র তৈরি করতে হবে, তার জন্য তো টাকা প্রয়োজন। কারণ আমেরিকা মূলত অস্ত্র বিক্রির ওপরেই নির্ভর করে আমেরিকার অর্থনীতি। সেই অস্ত্র তৈরি করবে কি দিয়ে? যদি এই হারে শুল্ক আরোপ করে শুধুমাত্র মেক্সিকো এবং কানাডা। আমেরিকার প্রেসিডেন্টের এই শুল্ক নীতি ঘিরে বিশ্বব্যাপী বিশ্লেষকরা বলছেন বিশ্বযুদ্ধ, এটাকে বলে বাণিজ্য যুদ্ধ, সেই বাণিজ্য যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। শুধু কানাডা মেক্সিকো নয়, চীনে যা রপ্তানি হয় আমেরিকা থেকে, চীন তো টক্কর দেয় আমেরিকার সঙ্গে। বাণিজ্য যুদ্ধেও চীন টক্কর দিচ্ছে, কারণ আমেরিকার সঙ্গে যে চীনের চুক্তি রয়েছে, বাণিজ্য চুক্তি, তাতে যে শুল্কের পরিমাণ ছিল, Donald Trump আসার পরে ঠিক ভারতের মতোই চীনের ক্ষেত্রেও সেইটাই আরোপ করেছেন, পুরনো শুল্ক নীতি। অর্থাৎ এখন যদি 20% দিতে হয়, তাহলে এই Donald Trump আসার পরে দিতে হচ্ছে 25% শুল্ক। এরপরে চীন থেকে আমেরিকা যে রপ্তানি হবে, চীন যে রপ্তানি করবে, চীন ইতিমধ্যেই ব্যাপকভাবে হুঁশিয়ারি দিয়েছে 15% শুল্ক বৃদ্ধি হবে, আগামী 10ই মার্চের মধ্যে তা কার্যকর হবে। অর্থাৎ চীনের অর্থমন্ত্রকের তরফে বিবৃতি জারি করে মার্কিন পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর কথা বলা হয়েছে। চীনও থেমে নেই। তাহলে কি আমেরিকা কোণঠাসা হবে শুল্ক নীতির ক্ষেত্রে? ভারত কত দূর যেতে পারে? ভারতের ইতিমধ্যেই পীযূষ গোয়াল গেছেন, সেখানে গিয়ে কথাবার্তা বলবেন, কিন্তু ভারতও ছাড়বে না।
ভারতের প্রচুর জিনিস আমেরিকায় রপ্তানি হয়। হ্যাঁ, ভারতে যা আসে, অস্ত্র আসে, বিভিন্ন জিনিসপত্র আসে, বিশেষ করে ক্যামেরা, মোবাইল, এই সমস্ত কিছু যা আসে আমেরিকা থেকে, চিপ, যে সমস্ত কিছু আসে, সেইগুলোর ওপর ভারত অনেক শুল্ক কমিয়ে দিয়েছে। তারপরেও যদি ভারত থেকে রপ্তানি করা জিনিসপত্রে সেই পুরনো হারে শুল্ক থাকে, তাহলে ভারত কি করবে এখন সেটাই দেখার। কারণ আন্তর্জাতিক বাণিজ্য নয়, আন্তর্জাতিক রাজনৈতিক মানচিত্রের কি ভোলবদল হতে চলেছে। ইতিমধ্যেই জেলেন্সকিকে আপনারা জানেন হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি, এবং তার সঙ্গে পুতিনের সঙ্গে হাত মেলাবেন কিনা এই নিয়ে একটা প্রশ্ন উঠে গেছে। জেলেন্সকি বলেছেন, আমি যা করেছি দেশের জন্য করেছি, ঠিক করেছি। ভারতের মানুষ মানে আমরা জেলেন্সকির প্রতি একটু সহানুভূতি প্রবণ, সেই জায়গা থেকে ভারতও ইউক্রেনের পাশে ছিল, রাশিয়ার সঙ্গে একটু বোঝাপড়া করার চেষ্টা করছিল। কিন্তু আমেরিকা কি রাশিয়ার সঙ্গে এবার মিলে যাবে? তাহলে ভারত আর আমেরিকার মধ্যে সম্পর্কই বা কি হবে এই নিয়ে, এবং বিশ্ব বাণিজ্য যুদ্ধে ভারতের অবস্থান কি হবে এখন সেটাই দেখার। দেখতে থাকুন।